আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস, আমার বাড়িতে সমস্যা। এর আরবি বাক্যটি হবে মুদির আনাবেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনাবেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। আমার বন্ধু মারা গিয়েছেন। এর আরবি বাক্যটি হবে মালানা সাদিক মউত। এখানে মালানা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, মউত অর্থ মৃত বা মারা যাওয়া। মালানা সাদিক মউত, আমার বন্ধু মারা গিয়েছেন। আমাকে পাঁচজন শ্রমিক দেন। এর আরবি বাক্যটি হবে আতিনি খামসা আমেল। এখানে আতিনি অর্থ আমাকে দেন, খামসা অর্থ পাঁচ বা পাঁচজন, আমেল অর্থ শ্রমিক বা কর্মচারী। আতিনি খামসা আমেল, আমাকে পাঁচজন শ্রমিক দেন। এখন আমার সময় নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি ওয়াক্ত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি ওয়াক্ত অর্থ সময় নাই। আলহিন আনা মাফি ওয়াক্ত, এখন আমার সময় নাই। আমি কাজে আছি, আমি ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সুগল আনা মুশগুল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মজুদ সুগল অর্থ কাজে আছি, মশগুল অর্থ ব্যস্ত। আনা মজুদ সুগল আনা মশগুল, আমি কাজে আছি, আমি ব্যস্ত। তুমি দশটি চেয়ার নাও। এর আরবি বাক্যটি হবে ইন্তাশিল আশারা কুরসি। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, আশারা অর্থ দশ, কুরসি অর্থ চেয়ার। ইন্তাশিল আশারা কুরসি, তুমি দশটি চেয়ার নাও। প্রথমে আমি এখানে এসেছি। এর আরবি বাক্যটি হবে আওয়ালানা ইজি হেনা। এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। আওয়ালানা ইজি হেনা, প্রথমে আমি এখানে এসেছি। এখন আপনি কোথায় আছেন? এর আরবি বাক্যটি হবে আলহিন ওয়াইন মজুদ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, ওয়াইন অর্থ কোথায়, মজুদ অর্থ আছেন, ইনতা অর্থ তুমি বা আপনি। আলহিন ওয়াইন মজুদ ইনতা, এখন আপনি কোথায় আছেন? আমি জানি তুমি কোথায়। এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা ওয়াইন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়। আনা মালুম ইনতা ওয়াইন, আমি জানি তুমি কোথায়। তুমি বেশি দূরে যেও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাইরুফ জিয়াদা বাইদ। এখানে ইনতা অর্থ তুমি, মাইরুফ অর্থ যেও না, জিয়াদা অর্থ বেশি, বাইদ অর্থ দূরে। ইনতা মাইরুফ জিয়াদা বাইদ, তুমি বেশি দূরে যেও না।
তুমি সবকিছু ভালোভাবে ধুলাই করিও। এর আরবি বাক্যটি হবে ইনতা কুল্লু শাই গাছিল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু শাই অর্থ সবকিছু, গাছিল অর্থ ধুলাই করা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। ইনতা কুল্লু শাই গাছিল মিয়া মিয়া, তুমি সবকিছু ভালোভাবে ধুলাই করিও। গতকালকের কাজ শেষ হয়েছে। এর আরবি বাক্যটি হবে আমস সুগল খালাস। এখানে আমস অর্থ গতকাল, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আমস সুগল খালাস, গতকালকের কাজ শেষ হয়েছে। কিন্তু বেতন দাও না। এর আরবি বাক্যটি হবে লেকিন মাই আতি রাতিব। এখানে লেকিন অর্থ কিন্তু, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন। লেকিন মাই আতি রাতিব, কিন্তু বেতন দাও না। আমি তোমার বস। এর আরবি বাক্যটি হবে আনা মুদির মালিন্তা। এখানে আনা অর্থ আমি, মুদির অর্থ বস, মালিন্তা অর্থ তোমার। আনা মুদির মালিন্তা, আমি তোমার বস। আমি কোনো লোককে ভয় পাই না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি খোফ আইএন অফর। এখানে আনা অর্থ আমি, মাফি খোফ অর্থ ভয় পাই না, আইএন অফর অর্থ কোনো লোককে। আনা মাফি খোফ আইএন অফর, আমি কোনো লোককে ভয় পাই না। এখানে বকবক করলে অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে হেনা গিরগির জিয়াদা মুশকিলা। এখানে হেনা অর্থ এখানে, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ অনেক বা বেশি, মুশকিলা অর্থ সমস্যা। হেনা গিরগির জিয়াদা মুশকিলা, এখানে বকবক করলে অনেক সমস্যা। তুমি জানো এখানে অফিস। এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম হেনা মাকতাব। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, হেনা অর্থ এখানে, মাকতাব অর্থ অফিস। ইনতা মালুম হেনা মাকতাব, তুমি জানো এখানে অফিস। আমি এখন অফিস যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আলহিনানা রুহ মাকতাব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাকতাব অর্থ অফিস। আলহিনানা রুহ মাকতাব, আমি এখন অফিস যাচ্ছি। সবসময় কাজ আর কাজ। এর আরবি বাক্যটি হবে আলাতুল সুগল সুগল। এখানে আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ, আলাতুল সুগল সুগল, সবসময় কাজ আর কাজ। আমি টাকা না পাঠালে। এর আরবি বাক্যটি হবে আনা মাই এয়ারসেল ফুলুস। এখানে আনা অর্থ আমি, এয়ারসেল অর্থ পাঠানো, মাই এয়ারসেল অর্থ না পাঠালে, ফুলুস অর্থ টাকা। আনা মাই এয়ারসেল ফুলুস, আমি টাকা না পাঠালে। আমি হারামি না তুমি হারামি। এর আরবি বাক্যটি হবে আনা মোহারামি ইনতা হারামি। এখানে আনা অর্থ আমি, মোহারামি অর্থ হারামি না, ইনতা হারামি অর্থ তুমি হারামি। আনা মোহারামি ইনতা হারামি, আমি হারামি না তুমি হারামি।
তারা কিভাবে খাবে এর আরবি বাক্যটি হবে হুয়া কেফ আক্কেল। এখানে হুয়া অর্থ সে বা তারা, কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া। হুয়া কেফ আক্কেল, তারা কিভাবে খাবে। তোমাকে আমার দরকার নাই এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নাই, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আবগা ইনতা, তোমাকে আমার দরকার নাই। তিন মাস বেতন দাও না এর আরবি বাক্যটি হবে তালাতা শাহর মায়াতি রাতিব। এখানে তালাতা অর্থ তিন, শাহর অর্থ মাস, মায়াতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন। তালাতা শাহর মায়াতি রাতিব, তিন মাস বেতন দাও না। তুমি বাজে লোক এর আরবি বাক্যটি হবে ইনতা হারামি নফর। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, হারামি নফর অর্থ বাজে লোক। ইনতা হারামি নফর, তুমি বাজে লোক। তুমি বেশি কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গিরগির অর্থ বেশি কথা বলা। ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন। তুমি রাগ করো না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। বস আমার বেতন লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা রাতিব। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। মুদির আনা আবগা রাতিব, বস আমার বেতন লাগবে।